২৬ বছর পর কারাগার থেকে মুক্তি পেলেন শিবির নাসির। নাসিরউদ্দিন চৌধুরী ওরফে শিবির নাসিরের বিরুদ্ধে জোড়া খুন, চাঁদাবাজি, অপহরণ ও অস্ত্র আইনের মামলা ছিল ৩৬টি। একে একে খালাস পান ৩১টি মামলায়। দুটিতে সাজা হলেও আগে কারাভোগে শেষ হয়ে যায়।
অনুভূতি তো অবশ্য ভালো, খুশি, কারণ আঁর অনুভূতিত্তুন দেশবাসীর অনুভূতি আরো বেশি খুশি। কারণ নীরবভাবে যেভাবে জুলুম অত্যাচার চললে, হনকিয়ে ন জানতো। এই সাধারণ মানুষ জানিবার বিষয় ন, কথা বুঝেন না? এই এনজা আজিয়ে হঠাৎ গিয়ে এই যে সাধারণ মানুষর অধিকার হারিলন, ইয়ান মানুষের সাধারণ মানুষের প্রতি কিরকম ক্ষোভ হচ্ছে, ইয়ান স্টুডেন্ট বুঝাই দিন যে মানে কি আঁরার লই হনকে পৃথিবীত হনকে থিয়ে ন পারে। তারা ইয়ান ভুল গইজ্জে যে স্টুডেন্ট, এখন স্টুডেন্ট ক্ষমতার অংশীদার অইয়ে, বুঝেন না, ইতারা যিয়ান চায় আঁরা ইয়ানে অ্যাপ্রুভ গইজ্জুম, because আঁরা তো এখন পুরানো গেই।
আছে আর তিনটি মামলা। এর মধ্যে দুটি মামলায় আগে থেকে জামিনে ছিলেন। সর্বশেষ আজ রোববার জামিন পান আরেকটিতে। এরপর সন্ধ্যা ৭টার দিকে নাসির চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তি পান। র‍্যাব পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী নাসির একসময় শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত থাকায় শিবির নাসির নামে পরিচিত হয়ে ওঠেন। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ তত্ত্বাবধায়ক মোহাম্মদ মঞ্জুর হোসেন প্রথম আলোকে বলেন, সর্বশেষ মামলায় জামিননামা আদালত থেকে আসার পর যাচাই বাছাই করা হয়। পরে বন্দি নাসিরকে মুক্তি দেওয়া হয়। কারাসূত্র জানায়, ১৯৯৮ সালের ৯ এপ্রিল থেকে কারাগারে ছিলেন নাসির। দীর্ঘ ২৬ বছর পর তিনি কারাগার থেকে মুক্তি পান। বর্তমানে ফটিকছড়ির তিনটি হত্যা মামলা বিচারাধীন। আদালত সূত্র জানায়, সর্বশেষ ২০১৭ সালের ৪ অক্টোবর নাসিরের বিরুদ্ধে চট্টগ্রাম কলেজ ছাত্রাবাসে পুলিশের উপর হামলা মামলায় রায় হয়। এতে তার ৫ বছরের সাজা হয়েছিল। এর আগে ২০০৮ সালে অস্ত্র মামলায় ১৫ বছরের সাজা হয়। ২০১৫ সালের ২৪শে মার্চ চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্র সংসদের সাবেক সাধারণ সম্পাদক জমির উদ্দিন হত্যা মামলায় খালাস পান নাসির। ১৯৯৪ সালের ২০ নভেম্বর জমিরকে গুলি করে হত্যা করা হয়। নাজিরহাট কলেজের অধ্যক্ষ গোপাল কৃষ্ণ মুহুরী ও হাটহাজারীর তিন খুনের মামলায় খালাস পান নাসির। ২০০১ সালের ১৬ই নভেম্বর সকালে চট্টগ্রামের জামাল খান রোডে অধ্যক্ষ মুহুরীর বাসায় ঢুকে অস্ত্রধারী দুর্বৃত্তরা তাকে হত্যা করে। এভাবে ৩১টি মামলায় খালাস পান নাসির। নাসিরের আইনজীবী মঞ্জুর আহমেদ আনসারী দাবি করেন, রাজনৈতিকভাবে হয়রানি করতে নাসিরকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, তাই খালাস পেয়েছেন তিনি। নাসিরের ছোট ভাই জিয়ারউদ্দিন প্রথম আলোকে বলেন, ভাইয়ের জীবনের অনেক সময় কারাগারে কেটে গেছে, আর কতদিন বন্দী থাকবেন? এখন ভালোভাবে জীবন করবেন তার ভাই।